উপস্থিত ময়নামতি সার্ভে ট্রেনিং সেন্টারের সকল ভাইদেরকে আমার সালাম। আজকে বাংলাদেশ সার্ভেয়ার ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটি গঠন ও আলোচনা সভা 2025-এর শুভ উদ্বোধন। আমরা সবাই যারা Surveyor কোর্সটি কমপ্লিট করেছি, তারা যেন অদূর ভবিষ্যতে সুন্দরভাবে সবাই সবার কাছ থেকে একত্রিতভাবে বা এক হয়ে পরামর্শ নিয়ে করতে পারি, এই জন্য আমরা বাংলাদেশ সার্ভে ঐক্য পরিষদ সংগঠনটি আজকের শুভ উদ্বোধনের যাত্রায় আমি এটাই বলতে চাই, আমরা সবাই এক থাকবো, আমরা সবাই মিলেমিশে কাজ করব এবং আমরা এই অঙ্গ সংগঠনকে কিভাবে বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছাতে পারি এবং সবাই মিলেমিশে বাংলাদেশের সমস্ত কাজ গুছাইতে পারি, সমস্যাগুলো সমাধান করতে পারি, জনসভায় নিয়োজিত থাকতে পারি, এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। আর আমাদের যেই অধ্যক্ষ তাজুল ইসলাম স্যার, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা সংগঠন গুছানোর জন্য এবং সেখানে আমাদেরকে সদস্য হিসেবে রাখার জন্য। আমি মন থেকে তাইজুল স্যারকে সাধুবাদ জানাই। তাইজুল স্যার, তারপরে আমাদের রুবেল ভাই, ওনাদের নিরলস পরিশ্রমে আজকে ময়নামতি সার্ভে ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটি গঠন ও আলোচনার সভার আয়োজন করা সম্ভব হয়েছে। আমরা যারাই আছি সদস্য হিসেবে, তারা সবসময় এই সংগঠনটি কিভাবে সামনে এগিয়ে যায় এই জন্য আমরা আমাদের মন থেকে আন্তরিকভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুপরামর্শ এবং দিক নির্দেশনা দিয়ে যাব। ইভেন এই সংগঠনের জন্য যা করা দরকার আমাদের সাধ্যমতো আমরা এটা চেষ্টা করব। তো পরিশেষে এটাই বলতে চাই, তাইজুল স্যারকে অনেক ধন্যবাদ আমাদের এই সংগঠনের সদস্য করার জন্য। তো স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ সার্ভে ঐক্য পরিষদ জিন্দাবাদ, তাজুল স্যার জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।